খারকুল পাতা বাটা কার ভালো লাগে বলো? মানে কার কার ভালো লাগে? আমার তো দারুণ লাগে, আমার সব কিছুই দারুণ লাগে, সেটা নয়। এই যে আজকে আমাদের মেনুতে আছে খারকুল পাতা বাটা, এদিকে আছে পটল আলুর তরকারি, তার মধ্যে না এই একখানা বড়ি দিয়েছে, কত বড় দেখো, বড়ার মতন দেখতে, কত বড় একখানা বড়ি করেছে, একদম কষা কষা করে পটল আলুর তরকারি। আর এখানে এই যে খারকুল পাতাটা,
কত ছড়াবো, কত ছড়াবো,
এই সময় কিন্তু এই খারকুল পাতাটা খুব বেশি পাওয়া যায়, তাই জন্য মানে প্রথম উঠতেই যাতে অনেকবার খাওয়া যায় তার জন্য প্রথম প্রথমই নিয়ে চলে এসেছি।
আলু ভাত মেখে নিই।
তাহলে কী হয় বলো তো, মানে আরও কয়েকবার খাওয়া যাবে, কারণ যখন শেষের দিকে হয়ে যায় তখন তো আর পাওয়া যায় না, মানে ভালো লাগলেও আর পাওয়া যায় না। কিন্তু এখন কিন্তু এই খাচ্ছি, ভালো লাগবে, আবার কয়েকদিন পর বাজারে গেলেই মনে পড়বে এই খাওয়ার কথা, আর যেহেতু খেতে ভালোবাসি আর কি, তারপরে নিয়ে চলে আসবো আবারও। দারুণ, অসাধারণ টেস্ট, অসাধারণ গন্ধ, অসাধারণ স্বাদ। ভাতটা দেখো একদম কালারফুল হয়ে গেছে, ওহো খেতেও অসাধারণ। আহা, যা সুন্দর ঝাল ঝাল একদম দারুণ। মা টেবিলে বসবে না, কারণ এই পাখাটা আমাদের জোরটা একটু কম আর কি, বুঝেছো? মানে এরকম গরম গরম ভাত সকালবেলায় মা একটু ছড়িয়ে বসে খেতে পছন্দ করে, কিন্তু আমি এক্ষুনি বেরোবো, কয়েকটা জিনিস আনার আছে, কিছু দরকারি কাজ আছে, রেশন টেশনের ব্যাপার আছে, তার জন্য আমি আর মা যাবো। তাই আমি বললাম এখানেই খেয়ে নাও, টেবিলটা মুছলে হয়ে যাবে, নিচটা হলে না অনেকটা জায়গা ছড়িয়ে খাওয়া হয়, তো আমরা মানে সেই দূরে দূরে এই মাথা ও মাথা সে মাথা করে বসি, আমি একটু মুছতে হবে। তা মা বললো না আমি ওখানে বসে খাবো, থাক আমি আর বাবা এখানে বসে খাচ্ছে। মা একজন খেলে ঠিক আছে, একজন খেলে ওটা ওইটুকুনি জায়গা মুছে নেওয়া যায়। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে এখনো পর্যন্ত খারকুল পাতা খাওনি। সত্যি কথা বলতে বাড়িতে যদি একটু আগেকার দিনে মানুষরা থাকে, তাদের বাড়িতে খারকুল পাতা একবার হলেও হয়েছে, খাইনি বললে ভুল। এবার যারা আমাদের মতন নতুন জেনারেশনের মানুষ, তারা বলতে পারো যে এই জিনিসটাকে যদি না চিনে থাকে আর বাড়িতে সেরকম বড়রা না থাকে, তাহলে হয়তো নাও চিনতে পারে বা নাও খেতে পারে।
কিন্তু আমি তোমাদের এটাই বলবো, একবার খেয়ে দেখো, অসাধারণ টেস্ট, কোনো কষ্ট না কিচ্ছু না। মিক্সি হয়ে গেছে, এখন আর আমাদের শিলনোড়া পাটা নিয়ে বসতে হয় না, মিক্সিতে বেটে নেবে। রসুন লঙ্কা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এটা ভালো করে একদম যতক্ষণ না কড়া আর খুন্তির মধ্যে লেগে, মানে কড়া খুন্তির সঙ্গে নাড়তে নাড়তে খুন্তির মধ্যে একদম উঠে আসছে, তেল ছেড়ে দিচ্ছে, ততক্ষণ তোমরা নাড়তে থাকবে। দারুণ, অসাধারণ। এ স্বাদের কোনো ভাগ হবে না। এই দিয়ে তোমার এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। যদিও বা আমার সাইডে এখনও তরকারি রয়েছে, পটল আলুর তরকারি, কিন্তু আমার এটাই এত ভালো লাগছে কি বলবো। ঝাল তোমরা যেরকম খাও সেরকম দেবে, একটু ঝাল ঝাল হলে বেশি ভালো হয়। এটা এক প্রকার বলতে পারো এই বর্ষার সময় পাওয়া যায় কচুর শাকেরই একটা ভ্যারাইটি, মানে একটা জাত আর কি, বিভিন্ন রকম থাকে তো, এটা কচুর মধ্যেই পড়ে। খারকোল পাতা বা অনেকে ঘ্যাটকোল পাতাও বলে। ইয়াম্মি টেস্ট। ওহো, এবার পটল আলুর তরকারি, তার সঙ্গে এই বড় বড়িটা দিয়েছে, অসাধারণ। দোকানে বলেই দিয়েছে এটা ছোলার ডালের বড়ি, দারুণ খেতে। পটল, কোনো কথা হবে না। সকাল সকাল এত সুন্দর খাবার হলো।
পটল আলুটা আজকে মা একদম জিরে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা এই দিয়ে করেছে, কিন্তু মায়ের হাতেই হয় একদম মানে কাঁচা লঙ্কার তরকারি, কিন্তু কালার এত সুন্দর আসে, মনে হয় না যে কাঁচা লঙ্কার তরকারি। একদম নিরামিষ করে করেছে, পেঁয়াজ রসুন কিচ্ছু নেই, কিন্তু এত টেস্ট হয়েছে। একদম কষা কষা করে করেছে। অনেকে তোমরা ভাববে হয়তো পেঁয়াজ রসুন ছাড়া কীভাবে কষা হয়, কিন্তু সত্যি কথা বলতে আমার মা আলুর দম এরকম পটলের তরকারি করে জিরে আদা টমেটো দিয়ে এরকম কষা কষা করে খুব ভালো হয়, টেস্টি হয়। পটল আলুটা অবশ্যই ছাঁকা তেলে ভেজে নিতে হবে। পটল আলুর তরকারি যদি পটল আলুটা ছাঁকা তেলে একটু ভেজে নেওয়া যায় তাহলে বেশি ভালো হয়, কারণ পটল তো জল জলের সবজি, একটু ভেজে নিলে তাহলে আর ওরকমভাবে জল ছেড়ে দেয় না। দারুণ।